দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতে আজকে একটা ভিডিও শেয়ার করতেছি। প্রচুর পরিমাণে কালেকশন আছে আর ডিম বাচ্চা করানো কবুতর আছে, সমস্যা নেই আল্লাহর রহমতে। বিভিন্ন ব্রিডের কবুতর আছে, রেশার থেকে দইরা, গোল্লা গিরিবাস থেকে দইরা, ফেন্সি আইটেমের বিভিন্ন ধরনের কবুতর আছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আপনাদের জন্য আজকে একটু এই ভিডিওটা করতেছি আরেক রকম ভাবে করতেছি, কথা বোঝা পারছেন? আমি ভিডিওতে কথা বলেছি আর আমার বাড়ি এলে ভিডিও করতেছে, কথা বোঝা পারছেন? ক্যামেরা ধরে বসে রয়েছে। যাক আলহামদুলিল্লাহ কোনো সময় হয়নি, আজকে প্রথম। যাক আপনার কমসে কম কমেন্ট সাবস্ক্রাইব লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, ঠিক আছে ইনশাল্লাহ, যাতে আমাদের কষ্টটা কমসে কম দূর হয়ে যায়, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম একদম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াছে, ঠিক আছে না ইনশাল্লাহ। বেশি কথা বাড়াইতেছি না, ঠিক আছে না? এর জন্য কি আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো জিরো সেভেন ফোর আঠারো সাতাইশ তিরানব্বই। আর বরাবর সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্ত। চলেন আপনাদের জন্য কাঙ্ক্ষিত পেয়ার গেলে দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার আপনার হাই কোয়ালিটি গিরিবাজ কবুতরটা শুরু করতেছি। দেখেন এই যে মাদি আর এটা হলো নর। যা এদিক যা, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, একদম বিগ সাইজের, দেখেন খুব টাকা টাকা, প্রচুর টাকা টাকে। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম এক হাজার টাকা, একদম এক হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন। এগুলো হাটে বাজারের দামই দিয়ে দিতেছি, হাটে বাজারে আপনারা যা দেখেন দাম দর কীরকম, মাত্র এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। দেখুন এখনই একবারে বিট করবা চায়, দেখছেন? দেখেন তো যার পছন্দ এই পেয়ারটা নিয়ে নেবেন। এদিকে আর মাদিটা দেখেন একদম লাল গিয়ারের, দেখেন মাদিটা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে লাইট কালারের মধ্যে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই দেখেন একবার ছটপড়া কবুতর, দেখেন কিরম ছটপড়া, পাথর চোখে দেখেন। যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা, যান আজকের জন্য একদম বারোশো টাকা। যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকার বিনিময়। দেখেন একদম লাইট কালারের মধ্যে রেশার, একদম বারোশো টাকা।
দর্শক বন্ধু, এখানে এক পেয়ার কালারিং গোল্লা কবুতর আছে দেখেন, এখনই আপনাদের দেখা দিলাম, বিটটা করলো যে একবার কোয়ালিটি সম্পন্ন দেখেন, একদম বড় সাইজের কবুতর, আপনার রাজগোল্লা কবুতর যাকে বলে। দেখেন এদিকে এদিকে দেখেন, যা এদিক যা, দেখেন রাজগোল্লা কবুতর। তো কারো যদি এই পেয়ারটা পছন্দ অবশ্যই নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা। দেখেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম বড় সাইজের। দর্শকবৃন্দ দেখেন এইখানে আরেক পেয়ার রেসার কবুতর আছে, চোখ শেপগুলো দেখেন একবারে, এই যে নর আর ওই যে মাদি দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, আনার চোখের দেখেন, একদম লাইট কালারের মধ্যে রেসার কবুতর, বিগ সাইজের, একদম বিগ সাইজের। এই যে দেখেন <clears throat> মাদিটা, ওই যে মাদি, এই যে নর দেখেন, একদম দেখার মতো কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম পনেরোশো টাকা পড়বো আজকের জন্য, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়। এদিকে খাড়া, এদিকে দেখেন একদম পনেরোশো টাকা। দর্শক এখানে একটা লক্ষা মাদি আছে দেখেন, এই লক্ষা মাদিটা নিতে পারেন। মাথাটার মাথা ঠোকরাই ছিল নরে, ওই ঠোকরাটার কারণে হয়তো পশম উঠে গেছে, এটা সমস্যা নাই। যদি কয় ভাই ভাই বোন নিতেছেন আজকের জন্য এই মাদিটা নিতে পারেন এক হাজার টাকা, যান আজকের জন্য একদম আটশো টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। লক্ষা মাদিটা মাত্র আটশো টাকা। দর্শকবৃন্দ এখানে দুইটা মাদি কবুতর আছে, একটা গররা মাদি, এই যে রেড কালারের গররা, আপনার নিউ আডাল মাদিটা, ব্ল্যাক চোখের দেখেন, ওটা মাদি আর এইটাও মাদি, দোনোটাই মাদি। এটা গোল্লা মাদি। যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, দাম দর আমার কাছে চাইনে নেবেন। এই দোনোটা মাদি কবুতর দেখেন, এটা হলো গররা, এটা হলো গররা, রেড কালার গররা সামনেরটা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার আফসান গিরিজার রেশার কবুতর দেখেন, একদম বিগ সাইজের দানব আকারে দেখেন। এই যে মাদিটা দেখেন, মাদিটা কি আর নটটা কি, একদম বিগ সাইজের আর কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। ট্যাগ লাগানো আছে নরের, ওই ট্যাগ লাগানো আছে। যদি কোনো ভাই বোন যদি এই পেয়ারটা নিতে চান আজকের জন্য দামাদামি না, একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম বিগ সাইজের দেখেন, আর ডিম বাচ্চা তো গ্যারান্টি সহকারে আল্লাহর মধ্যে বলতে হইব না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
ডিম আইসে গেছে গা, আপনার মাদিরে খুব ঠোকরা যেতেছে, ডিম আইসে গেছে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হোয়াইট কালার ইউলো কালারের আপনার লাহোরি আছে, দেখেন এটা নিতে পারেন। দেখেন সামনে একটা মাদি, এই মাদি, পিছনে একটা নর, নরটা একটু লেজ কাটা আছে। এই আমি দেখাই দিতেছি যা আছে তাই। দেখেন যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য এই প্যাডটা চাওয়া দাম পঁচিশশো টাকার, দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকার বিনিময় নেবেন, মাত্র দুই হাজার টাকা। দেখেন মাদিটা কি কোয়ালিটি সময় একদম লাহোরি মাদি। এই যে দেখেন, দেখছেন মাদিটা, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন এদিকে হ্যাঁ দর্শকবৃন্দ, দেখেন কোকা কীরকম ডাকতেছে, একবার কোকিল পাখি রকম কুক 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 করতেছে গানের সুরে। কথা বোঝা পারছেন? দেখাই আপনাদের সামনে যায় দেখাইতেছি কবুতরটা, দেখেন না দেখলে বুঝবেন না, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন একদম বাসিরাজ কোকা, বাসিরাজ কোকা, দেখেন বাসিরাজ কোকা। যদি কোনো ভাই বোন নিতে চান দেখেন সারাক্ষণ ডাকে, সারাক্ষণ ডাকে, চিকুন গলা। দেখেন এই জোড়াটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ ওদের সঙ্গে যোগাযোগ করে নিয়ে নেবেন। যান পঁচিশশো না, আজকের জন্য দুই হাজার টাকা করে দিলাম, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার কোকা কবুতর আছে, দেখেন এটা কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম ফ্রেশ কবুতর। এই দেখেন নর্মালি সেম টু সেম আমি বাচ্চা রেখে নিয়েছি, দেখেন ডিম বাচ্চা প্রচুর করে, দেখেন আমি বাচ্চা রেখে আনছি, বাচ্চা বড় হয়েছে বেশি এর করে আনা নিয়ে নেই। তো এই প্যাডটা নিলে নিতে পারেন আজকের জন্য, এই প্যাডটা নিলে একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। এই যে দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই দিক যা, এই হ্যাঁ রে বাবা, যা দিক যা। এই দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এত ছটপটার কারণে আমি দেখাই পারতাছি না, দেখেন একদম পঁচিশশো টাকা পড়বো। দেখেন একদম ছটপটা করবো, ধরে ওদিক যা, ওদিক যা। দেখেন এখন দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার যে গোবিন্দ কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন মাথার মাথায় যেন দুইটা পাংখা লাগা রাখছে দুইজনের মাথায়, তাল গাছের পাংখা। দেখেন দেখেন জুটি কারে কয়, এদিকে আয় বাবার, দেখ এইটা নর আর এটা মাদি, যা দিক যা।
দেখেন তো দর্শক বিন্দু, যার পছন্দ এই পেটটা নিলে আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা। আর এই এই যে চেহারা দেখেন এখন দেখাইছে, চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকা করবো, মাত্র পঁচিশশো টাকা। একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দেখেন কোয়ালিটি কারেক্ট কয়। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, একটা সাপ চোখের, একটা ব্ল্যাক চোখের আর একটা দুই চোখের মাদিটা। এই যে দেখেন একদম ফ্রেশ কবুতর, গররা কবুতর দেখেন, যার পছন্দ নিতে পারেন। দেখেন কারে কয়, এটা গররা কবুতর দেখেন, নটটা মুজা পাওয়ালা দেখেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই জোড়াটা নিয়ে আজকের জন্য একদম পনেরোশো টাকা, যান পনেরোশো না, আজকের জন্য একদম বারোশো টাকা করে দেবেন, একদম বারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এইটা মাদি, ওইটা নর। এই দেখেন দশটা করে ফ্রেশ একবার, এই যে দেখেন পাখা কারে দশটা করে ফ্রেশ আছে দেখেন। এই এইটা দেখেন একদম ফ্রেশ আল্লাহর রহমতে। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লোটন কবুতর আছে, ইন্ডিয়ান লোটন কবুতর দেখেন কোয়ালিটি সম্পন্ন, লাল গিয়ারের দোনোটা দেখেন। এই যেটা নর আর এটা মাদি, এদিকে দেখেন এটা লোটন কবুতর, অরিজিনাল লোটন কবুতর। আমি লুটা দেখাইতেছি, সমস্যা নাই, আপনারা দেখবেন, ধৈর্য সহকারে থাকেন। তো এই পেটটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার, কোনো দামাদামি চলবো না। আমি দোনোটা লুটা দেখাতেছি, নর্মালি দোনোটারে লুটান যায়, সমস্যা নাই। দেখেন সামনে ওই যে কালো, ওইটা একটু ময়লা, ওইটাকে কিন্তু ফেদার কোনো কালা না, ওই লুটাইতে গিয়ে একটু ময়লা হয়েছে। আমি লুটায় দেখাইতেছি, আপনারা দেখেন। দশ মিনিট এই যে দেখেন আমি লুটায় দেখাইতেছি, এই যে দেখেন, এই যে দেখেন পোলট্রি কারে কারে, এই যে দেখেন, দেখেন দেন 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 ওরাই তোর। দশ মিনিট এই যে দেখেন আবার আইসা নর্মা দিয়ে দেখেন একবারে হাড়ির মধ্যে বসে বসে হাড়ি দখল করে আছে, কবুতরগুলো ডিম আইসা গেছে, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দর্শক বিন্দু, এখানে একটা সিরাজি নর আছে, এই একটা সিরাজি নর আছে, তো যার পছন্দ এই নর দুইটা নিতে পারেন। আজকের জন্য নিলে এই নর দুইটা একদম পনেরোশো টাকা পড়বো। দেখেন একদম পনেরোশো টাকা, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। যেন আজকের জন্য জোড়া আকারে যদি নিয়ে কেউ বারোশো টাকা, একদম বারোশো টাকা, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দুইটা নর এই যে দেখেন।
হুম দশমী এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে, রাজগোল্লা কবুতর দেখেন, এই যে মাদিটা আর এই যে নর, তো দোনোটা নিতে পারেন। দেখেন আজকের জন্য এই জোড়াটা নিলে কত করে তুমি জান? এক হাজার টাকা, একদম এক হাজার টাকা আজকের জন্য। আজকের জন্য এক হাজার টাকা নিতে পারবেন, একদম এক হাজার টাকা। ডিম বাচ্চা কইরা আপনারা খাইতে পারবেন, দেখেন একদম এক হাজার। দর্শকবৃন্দ এখানে একটা নর কবুতর আছে, বিউটি, জার্মান বিউটি, দেখেন ব্লু বার কালার। এই নটটা কোনো ভাই বোন নিলে আজকের জন্য একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম সুস্থ সবল কবুতর, এই আমি দেখ লাড়া ছাড়া দেখা দিলাম, একদম এক হাজার। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার দামাসিল কবুতর আছে, দেখেন নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন লাড়া ছাড়া দেখা দিতেছে, দেখেন সুস্থ সবল কবুতর, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিতে পারেন, রেড কালার নর, একদম বিগ সাইজের, দেখেন জাম্বু কালার, না জাম্বু সাইজ, এই দেখেন মিলি কালার মাদিটা। তো এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিলে আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। একটা এই নরের দামই আছে তিন হাজার টাকা। গররা নর দেখেন, রেড কালার গররা নর। আমি লাড়া চাড়া যা দেখা দিই দেখেন, এদিকে আয়। দেখেন পাক গোলা এইগুলা দেখেন সাদা, একবারে লেজ সাদা, কোনো মিসমার্কিং না আল্লাহর মধ্যে। এই এক সপ্তাহের মধ্যে ডিম পাইরে দেবো আল্লাহর মধ্যে। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দশমীতে এখানে এক পেয়ার আপনার সিরাজি লাহোরি আছে, দেখেন এই পেয়ারটা নিতে পারেন। দেখেন দেখেন আজকের জন্য এই পেয়ারটা নিলে একদম দুই হাজার টাকা পড়বো। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দেখেন একদম বিগ সাইজের লাহোরি, মাত্র দুই হাজার। দেখেন কোকা কীরকম ডাকতেছে দেখেন, এই যে দেখেন খুব ডাকা ডাকে, খুব ডাকা ডাকে। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার স্প্রিং কষা গলা কবুতর আছে, দেখেন দুটো স্প্রিং কষা গলা আছে, মাদিটা স্প্রিং, নটটা স্প্রিং। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিলে আজকের জন্য একদম বারোশো টাকা পড়বে, একদম বারোশো টাকা। দেখেন এই যে দেখেন, দেখছেন জেড স্প্রিং, নটটা জেড স্প্রিং। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন।
এদিকে আয়। দেখেন দেখেন মাইকটা কি মারে মারে। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কাগজি কবুতর আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, চাওয়া দাম পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা। একদম বিগ সাইজের দেখেন মাদি, এই নর একদম বিগ সাইজের, যার পছন্দ হয় বারোশো টাকার বিনিময় নিতে পারবেন। কোকার টাকা তো ভিডিও করা পারতেছি না। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার দেখেন বোম্বাই আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, সাদা ঠোঁটের, খালি বোম্বাই না সাদা ঠোঁটের। দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে, একদম দুই হাজার টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকার বিনিময়। দেখেন দেখেন আর মাদিটা কি রাউন্ড জুটি, দেখেন দেখেন রাউন্ড জুটি। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। এদিকে দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কাগজি কবুতর আছে, দেখেন ইন্ডিয়ান কাগজি কবুতর, ডিম নিয়ে বসে রয়েছে, দেখেন ডিম পাইরা দিছে। তো যার পছন্দ নিতে পারবেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকা। যান পনেরোশো না, আজকের জন্য বারোশো টাকা, একদম বারোশো টাকা। কোনো দামে দামে চলবো না, যে দামে দিতেছি ওই দামে নিয়ে নেবেন, কারণ আমি পাইকারি দামে দিই, কোনো দামে দামি করলে দিতে পারবো না। এর জন্য যে দামে বলে দিই ওইভাবেই নেওয়ার চেষ্টা করা, মাত্র বারোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লক্ষা কবুতর দেখেন, হ্যাঁ নটটা হলো আমেরিকান লক্ষা, মাদিটা ভালো কোয়ালিটি, দেখেন একবারে ছাতার মতো ছড়ায়া থাকে লেজগুলো। এদিকে দেখ একবার দে, দেখেন এই যে মাদিটা দেখেন খুব টাকা টাকে। যার পছন্দ এই প্যাটটা নিতে পারেন আজকের জন্য তো একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ সেদিকে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই দামে হাটে বাজারে পাইবেন নালার মধ্যে। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন আর ডিম বাচ্চা সহ গ্যারান্টি সহকারে। দর্শকবৃন্দ, এখানে একটা গড়গড়ি পটার আছে, স্প্যানিশ গড়গড়ি পটার মাদি কবুতর। তো যার পছন্দ হয় মাদিটা নিতে পারেন। আজকের জন্য এই মাদিটা দাম চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা বিনিময়ে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এদিকে এদিকে দেখেন কীরকম ফোনা ধরে, দেখেন মাত্র পনেরোশো টাকা।
দর্শকবৃন্দ, এক পেয়ার রেসার কবুতর আছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন একবার নর্মাদি সেম টু সেম, দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। যার পছন্দ কোনো ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, যান আজকা চোদ্দোশো টাকা। দেখেন একবার সুস্থ সবল কবুতর, যান আজকের জন্য একদম বারোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকার বিনিময়ে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, জার্মান বিউটি কবুতর দেখেন। আর ডিম পাইরা দিব মাদিটা, এরকম কুটা টানছে দেখেন, যেগুলো পাইছে ওইগুলো নিয়েছে, বুট ঘরে নিয়ে আর কুটা বানায় পরে থয়ে দিয়েছে। দেখেন আপনার ডিমটা কবে পারবো দেখি একটু এদিকে, দুই চার দিন মনে লাগবো আর কি। দেখেন আপনারা এই প্যাডটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা। দেখেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আছে আপনার ব্ল্যাক বোম্বাই, এক পেয়ার আগে দেখাইছি, তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা ডিম পায়রা দিছে, দেখি কয়টা পারছে, এই যে দুইটা ডিম পায়রা দিছে দেখেন মাশাআল্লাহ। যা দিক যা, এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন দুই হাজার টাকা, আর দামাদামি না করলে মাত্র আঠারোশো টাকা পড়বো। দুইশো টাকা ছাড় দিয়ে দিছি, দেখেন মাত্র আঠারোশো টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, সামনেরটা মাদি পিছনেরটা নর, এই দেখেন ট্যাগ লাগানো আছে, মাদির পায়ে ট্যাগ লাগানো আছে, একবারে আপনার রেস করা কবুতর এটা। যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য এই পেয়ারটা নিলে একদম পনেরোশো টাকা পড়বো। দেখেন একদম পনেরোশো টাকা দিয়ে, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়। দেখেন মাত্র পনেরোশো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম দেখার মতো কবুতর, নর মাদি সেম টু সেম মুজা পাওয়ালা। এই জোড়াটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, দেখেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন জান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে বারোশো টাকা, একদম বারোশো টাকা। অন্য চ্যানেলে দিলে পনেরোশো টাকা পাইবেন, আজকের জন্য বারোশো টাকা দিয়ে দিলাম জান। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, দেখেন মাদিটা হইলো খোপা আলা, নটটা হইলো খোপা ছাড়া, একদম ফ্রেশ কবুতর, ইন্ডিয়ান কালদম বলে যাকে। যা দিক যা এদিক যা, দেখেন এই প্যাডটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা পড়বো। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, এই যে মাদি আর এই যে নর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার সিরাজি লাহোরি কবুতর আছে, দেখেন হ্যাঁ দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, কালার মালার সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পঁচিশশো টাকা।
যদি যা দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার আছে বন্টিনেট, না এটা হলো ওই কয়, এখানে এক পেয়ার ওরিয়েন্টাল আছে, ওরিয়েন্টাল কবুতর বলে, আর শার্টিং জাতীয়। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, ডিম আইসা গেছে, দেখেন ঠোকরাইতেছে। এটা নিলে একদম তিন হাজার টাকা পড়বো। যেন আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখি ডিম পাড়ার সময় ঘন আছে, হ্যাঁ চার পাঁচ দিন সময় লাগাবো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। এই এদিকে ঠোকরাইস না। আর দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শৌখিন ক্যাটাপের আপনার কিংনি বলেন, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, সাদা ঠোঁট, লাল গিয়ারের নর মাদি সেম টু সেম লাল গিয়ার, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন এদিকে এই সামনেটা মাদি, পিছনেটা নর। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁচিশশো টাকা পড়বো। দেখেন একদম পঁচিশশো টাকা, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন বিগ সাইজের কবুতর, দেখেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন ডিম বাচ্চা করানো কবুতর, দেখেন গোলাপি ঠোঁট, দোনোটা গোলাপি ঠোঁট। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন লাহোরি, এই আরেক পেয়ার, মাদিটা ডিম এসে গেছে, পাছা ছাইরা দিছে, দেখেন এদিকে। তো এই পেয়ারটা নিতে পারেন, এই পেয়ারটার দাম আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। বিগ সাইজের দেখেন একদম পঁচিশশো টাকা, ডিম এসে গেছে মাদিটা, একদম পঁচিশশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন সুরমা কালার, আপনার কাশ্মীরি কালার বলে, কাশ্মীরি রেসার বলে। দেখেন খেয়ে ছটপট করতেছে, এদিকে ছটপট করে খেল, ছটপট করে। দেখেন এই প্যাডটা নিলে নিতে পারেন আজকাল যেন এই প্যাডটা নেবেন একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। এদিকে তুই তো ছটপট করে হেরা পারেন না, যেদিকে ছাড়াছাড়ি কবুতর আসলে। এই যে দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে একটা বোম্বাই নর কবুতর আছে, দেখেন এই নরটা নিলে নিতে পারেন কেউ। এই নরটা নিলে আজকের জন্য একদম আটশো টাকা, জান আজকের জন্য একদম সাতশো টাকা বলবো, একদম সাতশো টাকা বোম্বাই নটটা।
যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো ভিডিও শেষের দিকে যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশটটা পাঠা দেবেন, আর যে টাকা আগে পাঠাবে তারাই কবুতর দেবেন। কথা বোঝা পারছেন? এর জন্য কেউ দেরি না করে অবশ্যই টাকা পাঠা দিবেন, মাল অবশ্যই পাঠা দেবো। আপনারা নিশ্চিন্তে থাকবেন, যে যেখানে থাকবেন অবশ্যই আপনাদের মাল পৌঁছে যাবো, কোনো টেনশন করবেন না, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।